প্রিয় শিক্ষার্থী, annual examination two thousand twenty five দাখিল class seven English first paper. প্রথমে আমরা আলোচনা করব প্যাসেজ সম্পর্কে। প্যাসেজটি দেওয়া আছে, দেখো, Paul went to the meet Kabita and her family the next day. He was in his blue. সম্পূর্ণ প্যাসেজটি পড়তে গেলে অনেক সময়ের দরকার, এজন্য আমি আপনাদের প্রশ্ন কাঠামো আমি তোমাদের স্ক্রল করে দেখাচ্ছি এবং বাকি যে প্রশ্নগুলো থাকতেছে তোমাদের আমাদের ওয়েবসাইটে খুঁজে নিয়ে পড়তে হবে এবং প্রত্যেকটি প্রশ্নের কিছু আমি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর উত্তর সহকারে আমি আমাদের ওয়েবসাইটে পোস্ট করে দেব। ওয়েবসাইট থেকে তোমরা বাকি প্রশ্নগুলো খুঁজে বের করে নিয়ে এখনই পড়ে নিতে পারো। আমি তোমাদের স্ক্রল করে দেখাচ্ছি তোমাদের কোন প্রশ্নগুলো থাকতেছে এই বার্ষিক পরীক্ষার জন্য। আশা করা যাচ্ছে তোমাদের প্রতি বছরের ন্যায় যে প্রশ্নগুলো কমন পড়ে এবছরেও তোমাদের কমন পড়ে যাবে। দেখে নাও তোমাদের প্রশ্নগুলো কি থাকতেছে এবং প্রত্যেকটি ক্লাসের বাকি যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে সে সম্পর্কে আমি পর্যায়ক্রমে আলোচনা করে দেব। চ্যানেলে এবং ভিডিওতে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং কোনো বিষয় জানা না থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবা। বাকি প্রশ্নগুলো পেতে আমাদের কমেন্টে এবং এই ভিডিও ডেসক্রিপশনে চ্যানেলের অ্যাবাউটে দেওয়া আছে প্রশ্ন এবং উত্তর সহকারে আমাদের ওয়েবসাইটে এই প্রশ্নগুলো দেওয়া থাকবে। তোমরা ওয়েবসাইট থেকে বাকি প্রশ্নগুলো খুঁজে নিয়ে এখনই পড়ে নিতে পারো। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আবারও দেখা হবে। ধন্যবাদ।